আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে সাফিরা হাত বাঁধে বুকের উপরে তারা তাকবির দেয় আমিন শব্দটা জোরে বলে এখানেও আগের উত্তরটাই সেই বুখারি নবীজি বলেছেন খন্ড নাম্বারে এক বুক অফ সালা নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ আর এই চারজন ইমাম ইমাম সাফি ইমাম আহমেদ ইবনে হাম্বল ইমাম বাবা হানিফা ইমাম মালিক এই চারজন বিখ্যাত ইমামি বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালে ছুড়ে মারো আমি জানি আবু হানিফা রাজি আল্লাহ বিখ্যাত বিশেষজ্ঞ তাকে শ্রদ্ধা করে ভালোবাসি মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে আবু দাউদ একটা হাদিস আছে আবু দাউদ খন্ড নম্বর এক মুকাফসালা বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন তবে এটা জয়ীফ হাদিস ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহি হাদিস যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে আরো সহি হাদিস আছে সইব নে খুজায়মা যেটা বলছে নবেজী হাত বাঁধতেন বুকের উপরে সোহি হাদিস যখন বলছে নবেজী বুকের উপর হাত বাঁধতেন নাভের নিচের হাদিসটা জয় তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা ডঃ জাকির নায়েব পৃথিবীর সেরা ইসলামিক স্কলারদের মধ্যে অন্যতম একজন আল্লাহসমান তালা তাকে এমন স্ত্রীশক্তি দান করেছেন যে পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থের সমস্ত প্রশ্নের উত্তর আমরা তার কাছে পাই ডক্টর জাকির ডক্টরকে একটা জীবন্ত কম্পিউটার বলা যেতে পারে এবং ডক্টর জাকির হলো আমাদের মুসলমানদের একজন গর্ব তো তার জন্য দোয়া করবো সে যেন আরও বেশি বেশি করে হাদিস এবং কোরআনের বাণী পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারে এই না জেইমাম জাফর সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা তারা দুজনেই শান্তিতে থাকুন তিনি ভুল এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ তাতে শ্রদ্ধা করি তারা মহান আলেম তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিস লিপিবদ্ধ হয়নি আমাদের নবীর জীবদ্দশায় পুরো লিপিবদ্ধ হয়েছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই নবীজি নিজ সততাবধানে তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীর ইন্তিকালের 50 বছর পর 100 বছর পর বা 150 বছর পরে এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন আর যেহেতু তাদের কাছে সবগুলো সহি হাদিস ছিল না তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে আমি বলবো না ইমাম আবু হানিফা রাজি আল্লাহন ভুল করেছেন আমি বলবো এই সহি হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে সহি হাদিস হয়তো ইমাম সাফির কাছে পৌঁছেছিল তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে আবারও সহি বুখারি বলছে খন্ড নম্বর এক বুক অফ সালা এমন স্পর্শ করা ইমাম শাফির মতে তিনি বলেছেন কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় ইমাম আবু হানিফা বলেছেন যদি কোন মহিলাকে স্পর্শ করে কোন পুরুষ অজু অবস্থায় তাহলে অজু ভাঙে না এখন কোরআনে আরবি শব্দটা হচ্ছে লামাসা মহিলাকে স্পর্শ করলে উজু ভেঙে যায় তবে মাসা শব্দটার অর্থ দুটো একটা হচ্ছে সহবাস করা আর একটা হচ্ছে স্পর্শ করা ইমাম শাফির তিনি বলেছেন এটা স্পর্শ করা ইমাম আবু হানিফা তিনি ধরে নিয়েছেন সহবাস করা এখানে তাদের মতটা আলাদা তবে যদি সুন্নানা বা দাউদ পড়েন খন্ড নাম্বার এক এখানে বলা হয়েছে যে হজরত আয়েশা রাজি আল্লাহ আনহা নবীজি থাকা অবস্থায় তাকে চুমু দিলেন তারপর নবীজি আবার অজু না করে নামাজ পড়তে চলে গেলেন আরেকটা হাদিস আছে সহিব সালা খন্ড নম্বর এক হাজরত আয়েশা ঘুমাচ্ছিলেন নবীজি তার পা নামাজ পড়লেন এটাই প্রমাণ করে যে স্পর্শ করলে উজু ভেঙে যায় না এখানে আবু হানিফার আদি আল্লাহ ঠিক বলেছেন আর ইমাম সাফি আমি বলবো না তিনি ভুল করেছেন ইচ্ছাকৃত ভাবে হাদিসটা কাছে পৌঁছায়নি সবাই বিখ্যাত বিশেষজ্ঞ আর তারা বলেছেন দেখো যদি আমার কোন ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যাচ্ছে তোমরা আমার ফতোয়া দেওয়ালো ছুঁড়ে মারো আমি তাই বলবো আমি একজন পাক্কা হানাফি আমি যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে সেটা দেওয়ালে ছুড়ে মারো ইমাম সাফি বলেছেন অজু অবস্থায় কোন মহিলাকে স্পর্শ করলে ওজু ভেঙে যায় কিন্তু সৈহাদিস বলছে ওজু ভেঙে যায় না তাহলে কোন মহিলাকে অনুভাবে স্পর্শ করলে অজু ভেঙে যায় না যেহেতু আমি ইমাম সাফির ফতোয়া দেওয়ালো ছুঁড়ে মেরেছি তিনি বলেছেন আমি একজন পাক্কা সাফি আমি পাক্কা হানাফি পাক্কা সাফি আমি পাক্কা হামলি এছাড়া পাক্কা মালিকি পাক্কা মানে খাটি আমি মেনে চলি একশো পার্সেন্ট অন্যরা মানে হয়তো আশি বা নব্বই পার্সেন্ট অথবা আবহানি বা ষাট পার্সেন্ট আমি পুরোপুরি মেনে চলি এই চারজন ইমামই বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো এই চারজন আমি বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তবে আমাদের বুঝতে হবে সব হাদিস তখন লিপিবদ্ধ হয়নি এখন সবকিছু আমাদের হাতে নাগালে সিডি রোমে পাবেন বইয়ে পাবেন অ্যাভেলেবল তখনকার দিনে ছিল পর্যাপ্ত তথ্যের অভাব যেমন ধরেন আমার ভাই একজন ডাক্তার আর কুপার নিকাশ একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন তবে বিজ্ঞানের ব্যাপারে কুপার নিকাসের যে আমার ভাইয়ের জ্ঞান অনেক বেশি আইনস্টাইনের চেয়েও তবে আইনস্টাইন আরো মেধাবী ছিলেন এখন বিজ্ঞান অগ্রসর হয়ে গেছে তার মানে আমার ভাই বিজ্ঞান সম্পর্কে তথ্য বেশি জানে আধুনিক তথ্য বেশি জানে তবে বেশি মেধাবী নিউটন বা নিকাস যেহেতু বিজ্ঞান অগ্রসর হয়েছে তাই আমরা একটু বেশি তথ্য জানি এই চারজন ইমাম জিনিয়াস ছিলেন তাদের ভালোবাসি শ্রদ্ধা করি তবে এখন অনেক কিছু লিপিবদ্ধ হয়েছে আর আমাদের বুঝতে হবে আল্লাহ পবিত্র তোমরা আল্লাহর রোজ শক্ত করে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না আমরা বিভিন্ন দলে ভাগ হব না আর নামাজ পড়ার একমাত্র নিয়ম সেটা হানাফি সাফি বা মালিকীদের নিয়মের না হবে আমাদের নবীজির নিয়মে আর ইমাম আবু হানিফা আল্লাহন ইমাম সাফি রাজি আল্লাহন বলেছেন তোমরা যদি দেখো আমার কোন ফটো আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে আমার ফটো দেওয়ালে ছুড়ে মারো তাহলে পাক্কা হারাফি হিসেবে সোয় আদিসের কথা মেনে চলবেন পাক্কা সাফি হিসেবেও আপনি সৈয় আদিসের কথা মেনে চলবেন তাহলে সত্যিকারের ইসলাম মেনে চলা হবে আশা করি উত্তরটা পেয়েছেন